এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল প্রেসিডেন্টের মধ্যে ভ্লাদিমির পুতিন একজন। এত ক্ষমতাশীল হওয়ার পরেও ব্যবহার করেন না কোনো স্মার্টফোন। একাধিকবার বিষয়টি তিনি নিজেই জানিয়েছেন। শুনতে অবাক লাগলেও নিজের নিরাপত্তার গোপনীয়তা রক্ষার জন্য সবসময় ডিজিটাল ডিভাইস থেকে নিজেকে দূরে রাখেন ভ্লাদিমির পুতিন। পুতিন কেন ব্যবহার করেন না স্মার্টফোন সে সম্পর্কে আপনাদেরকে আজ আমি বলবো। নিরাপত্তা ঝুঁকি। বর্তমান সময়ে খুব সহজেই মোবাইল ট্র্যাক বা হ্যাক করা সম্ভব, আর এটা বেশ ভালোভাবে মাথায় নিয়েছেন পুতিন। তিনি মনে করেন যে মোবাইল ফোন ব্যবহার করলে হয়তো কোনো একটা সময় হ্যাক বা ট্র্যাক হতে পারে, আর এরকম যদি কিছু হয়ে থাকে তাহলে আমার রাষ্ট্রের গোপনীয়তা অবশ্যই আমি রক্ষা করতে পারবো না। এজন্য তিনি সর্বপ্রথম বিষয়টিকে মাথায় রেখে ডিজিটাল ডিভাইস থেকে নিজেকে দূরে রেখেছেন। দুই নম্বর কারণ যদি আমরা বলতে চাই সেটা হলো তার ব্যক্তিগত নিরাপত্তা। অর্থাৎ ভ্লাদিমির পুতিন মনে করেন যে তিনি যেখানে যাক যাই করুক একান্তই যেন তার পার্সোনালিটি সেটার মধ্যে থাকে, কারণ তিনি অন্যান্য প্রেসিডেন্টের থেকে সবসময় নিজেকে দূরে রাখার চেষ্টা করেন। অর্থাৎ নিজের অবস্থান সম্পর্কে তিনি কাউকে কখনো জানাতে চান না, এজন্য তিনি এই বিষয়টি থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করেন। তিন নম্বর বিষয়টি হলো, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে তাহলে পুতিন কিভাবে অন্যদের সঙ্গে কথা বলে, যোগাযোগ করে কিভাবে, নিজের ফ্যামিলি তো আছে, সে বিষয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন, এখানে পুতিন তার অফিসিয়ালভাবে একটা সিচুয়েশন চালু করে রেখেছে, অর্থাৎ এটাকে আপনি যেভাবে বলুন না কেন সেটা গোপনীয়তা রক্ষার মাধ্যমে হয়ে থাকে, যাকে আমরা বলতে পারি ম্যানুয়াল রিপোর্টিং সিস্টেম। অর্থাৎ পুতিন তার অফিসে এগুলো এমনভাবে সিস্টেম করে রেখেছে যেটা বাইরের কোনো দেশের সঙ্গে কিংবা নিজের ফ্যামিলির সঙ্গে কথা বললেও সেটা কেউ বুঝতেও পারবে না, অর্থাৎ যেটাকে ম্যানুয়াল রিপোর্টিং সিস্টেম বলে। আর এই সিস্টেমকে উপেক্ষা করেই তিনি তার ফ্যামিলি বলি কিংবা অন্যান্য প্রেসিডেন্টের কথা বলি, সকলের সাথে কিন্তু তিনি এই ম্যানুয়াল সিস্টেমটা ব্যবহার করে থাকেন, আর যার কারণে তিনি এত গোপনীয়তা রক্ষা করতে পারেন। এখন এই মুহূর্তে একজন ক্ষমতাশীল এত প্রেসিডেন্ট, বড় প্রেসিডেন্ট হওয়ার পরেও যে নিজেকে এইভাবে রেখেছে, তাহলে বুঝুন তিনি কতটা বিচক্ষণ একজন প্রেসিডেন্ট, আর যার কারণে তিনি রাশিয়া এতদিন ধরে ক্ষমতা ধরে রেখেছে, অর্থাৎ রহস্য মানব ভ্লাদিমির পুতিন। যাই হোক, তার অনেক বিষয়গুলোই ভালো লাগে, আবার অনেক বিষয়গুলো অনেক বিচক্ষণতা মনে হয়। তবে তার বিষয়টিকে আমাকে বেশ ইন্টারেস্টিং লেগেছে, কারণ এই মুহূর্তে সে যে স্মার্টফোন ব্যবহার করে না, আসলে সে কোন প্রকৃতির বা কীভাবে রয়েছে এটা বলাই বাহুল্য। যাই হোক, এটা তার অবশ্যই ব্যক্তিগত মতামত, তার মতামতকে আমরা সম্মান করি। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিওর জন্য। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।